রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর টোট ব্যাগ কালেকশন, তাও আবার starting price দুইশো টাকা।
কোথায়
কোথায় পেলাম এত সুন্দর সুন্দর trending সব ব্যাগের কালেকশন, তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর কিছু টোট ব্যাগ কালেকশন ছিল, যেগুলোর স্টার্টিং প্রাইসই ছিল মাত্র দুইশো টাকা থেকে।
থেকে
Varsity going, coaching going and college going আপুদের জন্য এই ব্যাগগুলো হবে অনেক ইউজফুল। শুধু তাই নয়, ব্যাগগুলোতে হিউজ স্পেস থাকে অ্যান্ড প্রাইসও অনেক রিজনেবল। স্টার্টিং প্রাইসই বলছিল দুইশো টাকা থেকে। আপনারা দামাদামি করলে প্রাইস আরেকটু কমবে। প্রত্যেকটা ব্যাগে ফ্লোরাল অ্যান্ড লেখালেখি প্রিন্ট করা ছিল। দাম হিসেবে প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটিও ছিল অনেক ভালো। আপনারা এখানে অনেক অপশনস পেয়ে যাবেন, সো আপনারা দেখে শুনে শপিং করতে পারবেন।
পাশ
সেই ছিল আরো একটি ভ্যান গাড়ি, যেখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। এই ব্যাগগুলো আপনারা নর্মালি শপিং মল থেকে নিতে গেলে অনেক বেশি প্রাইস নিয়ে নিবে। যেমন এই ব্যাগগুলোর প্রাইস বলছিল মাত্র পাঁচশো টাকা করে, আর এগুলোর মধ্যে অনেকগুলো কালার ছিল। দাম হিসেবে ব্যাগের কোয়ালিটিও ছিল অনেক ভালো। সেম ব্যাগ আপনারা শপিং মল থেকে নিলে আপনাদের থেকে হাজারের উপর প্রাইস নিয়ে নিবে। আপনারা ভ্যান গাড়িতে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
এই
এখানে আপনারা ব্যাগের হিউজ কালেকশন পেয়ে যাবেন, তাও আবার প্রত্যেকটা ব্যাগই ছিল অনেক সুন্দর সুন্দর। এই ভ্যান গাড়িতে অনেক বেশি ভিড় ছিল, কেনই বা হবে না, প্রত্যেকটি ব্যাগই ছিল অনেক কোয়ালিটিফুল অ্যান্ড প্রাইসও ছিল অনেক reasonable.
বল
Varsity going and office going আপুদের জন্য রিজনেবল প্রাইসে এই ব্যাগগুলো একদম পারফেক্ট।
হবে
লোকেশন হচ্ছে চকবাজার কেয়ারির অপোজিটে। এমন অনেক ভ্যান গাড়ি পেয়ে যাবেন।
এমন।
এমন আরও ভিডিওস পেতে আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।